বন্ধুরা, HIYAMONE ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে জীবনে কখনো দুঃখ আসবে না, কষ্ট আসবে না। তাই কথাগুলো মন দিয়ে শুনুন আর চলুন ভিডিওটা শুরু করি। অহংকার এ হলো ছোট একটা শব্দ, কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে। আর সব থেকে বড় সমস্যা হলো মানুষ আজ অবধি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ আসলে কি। কেউ একে গর্বের নাম দেন, কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকে। এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন এই সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয়। আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে, না আপনার আত্মসম্মান। এখন যদি আপনাকে উদাহরণ দেই, তাহলে আপনি যেখানে বসে আছেন সেই ঘরে উপরে তাকান, সেই ছাদের দিকে। যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি, আমার চেয়ে উপরে আর কেউ নেই, আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া দেই, যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে দেখুন, যদি পরের দিন আরও একটা এর উপরে তলা বানিয়ে দেওয়া যায় তাহলে কি এই ছাদ, যার নিজের উঁচু হওয়ার অহংকার ছিল, যে সব থেকে উপরে ছিল, সে এবার পায়ের তলায় চলে এসেছে। এটাই হয়ে থাকে। মনে কখনো অহংকার পোষণ করবেন না। যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন, স্নেহ রাখুন। এই অহংকারকে আপনি যা ইচ্ছে নাম দিন, গর্ব হোক, আত্মসম্মান হোক, এর দ্বারা আপনার কোনোদিনই কোনো লাভ হবে না। তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা ভিডিও দেখেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে খুব খুশি হব। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে।